P O S, point of sale, এটার মানে হচ্ছে পিওসি সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ব্যবসাকে খুব সহজেই স্মার্ট ব্যবসায়ী ব্যবসায় পরিণত করতে পারবেন এবং এটা খুব সহজেই করতে পারবেন। যা আজকে আমি একটা সফটওয়্যারের অল এভরিথিং দেখাবো যে আপনার ব্যবসার সকল হিসাব নিকাশ পয়েন্ট অফ সেলের মাধ্যমে, পিওসি সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজেই ব্যবসার লেনদেন আদান প্রদান করতে পারবেন এবং সেল করতে পারবেন। আজকে আমি যে সফটওয়্যারটার নামটা বলতেছি এটা হচ্ছে aeroniam সফটওয়্যার এবং এটা খুব সহজেই আপনি খুব সহজেই এটার মাধ্যমে supershop বলেন, বাকালা বলেন, অথবা I mean যে কোনো দেশেই থাকেন আপনি, আপনার ব্যবসাটা যদি একটু ছোট হোক অথবা বড় হোক, যে কোনো ব্যবসায় আপনি খুব সহজে আপনি হিসাব নিকাশ করতে পারবেন এবং কত টাকা আপনি দৈনিক কত টাকা সেল করতেছেন এই সফটওয়্যারের মাধ্যমে আপনি করতে পারবেন। এই সফটওয়্যারটা খুবই ইজি একটা সফটওয়্যার, যে কোনো মানুষ আপনার একটা ল্যাপটপ অথবা ডেস্কটপের মাধ্যমে আপনি খুব সহজে এটা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে সফটওয়্যারটা একটু দেখাচ্ছি। আমি জাস্ট aeroniam সফটওয়্যারটা আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা খুব সহজেই অনায়াসে আপনারা আমার কাছ থেকে নিয়ে ইউজ করতে পারবেন। এবং এই সফটওয়্যারের ডিটেলসটা আমি দেখাচ্ছি। আপনি যখন একটা এ হচ্ছে সফটওয়্যারের যে ডেস্কটপটা, এখানে দেখতে পাচ্ছেন যে আমি দেখি আপনাকে ফর এক্সাম্পল আমি একটু দেখাই। যেমন এই প্রোডাক্টটা আমি এখন সেল করবো, একটা কাস্টমার আমার কাছে আসছে। আর যেমন এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার নাম হচ্ছে ফ্যাশন সুপার কার লাইটার। এই লাইটারটা আমি এখন একটা কাস্টমার আসছে, এটা আমি সেল করব। এবং এই সফটওয়্যারটা আমার কাছে খুবই ইজি মনে হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে আমি এটা প্রথমে বারকোডটা স্ক্যান করলাম। এখন দেখেন আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, খুব অনায়াসেই আমি আপনাদেরকে দেখাই যে এই সফটওয়্যারটা কত সহজ। আপনারা দেখলে বুঝবেন যে আমি স্ক্যান করছি, বারকোডটা এখানে স্ক্যান করছি, করার সাথে সাথে জাস্ট এফ টেনে ক্লিক করবেন, ক্লিক কিবোর্ডের এফ টেনে ক্লিক করে এন্টার এন্টার এন্টার। দেখেন আমি ফতুরা এখানে অলরেডি ফতুরা চলে আসছে। ফতুরা বলতে আমি রিসিট দেখেন এ হচ্ছে দোকানের রিসিট। দেখেন খুব সহজে আপনারা এই একটা স্মার্ট ব্যবসা করতে পারবেন। তার তার জন্য কি লাগবে, এরকম একটা স্ক্যানার প্লাস এখানে প্রিন্টারের যে পিইউসি প্রিন্টার আর আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ, এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। দেখেন খুব সহজে এটা দিয়ে করতে পারবেন আপনারা। আপনারা চাইলে যদি আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করতে পারেন যাদের এই সফটওয়্যারটা লাগবে, এবং আমি খুব সহজে আপনাদেরকে খুব ডিটেলসলি, অথবা আপনি যদি আমার দেশের বাইরেও থাকেন আপনি আমাকে জাস্ট ইউটিউবে knock করবেন, অথবা আমি এই সফটওয়্যারের ডিটেলস আমি সব কিছু দেখাবো ডে বাই ডে। যদি আপনারা আমার সাথে থাকেন অথবা যাদের লাগবে তারা অবশ্যই আমাকে ইনবক্সে knock করবেন। আমি এই এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমার যে whattsapp নাম্বার দিয়ে দেবো, আপনার যাদের লাগবে তারা খুব সহজেই আমার সাথে কানেক্ট হয়ে এই software all A to Z বিস্তারিত আপনারা করতে পারবেন এবং আপনার ব্যবসা একজন স্মার্ট ব্যবসা পরিণত করতে পারবেন। Till then take care, thank you.